নামটি মনে রাখবেন, অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত দিয়ে পুঁজ পড়া, দাঁতগুলি ঘড়ির কাঁটার মতো টিক টিক করে নড়ছে, ঠান্ডা জল, মিষ্টি খাবার একদম খেতে পাচ্ছেন না, দাঁতগুলি শিন শিন কনকন করে। এই দেখুন, দাঁতের ব্যথার জন্য মারে বাবারে করে চিৎকার করছেন। অনেক নামি দামি দেশি বিদেশি পেস্ট পাউডার ব্যবহার করেছেন, ওই দাঁতের ব্যথা সারাতে পারছেন না। আর কতদিন ওই দাঁতের ব্যথায় কষ্ট পাবেন? এই দেখুন, এই যে লজ্জাবোধ হয়, স্বামী স্ত্রীতে কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ। এ দেখুন, বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ। এ দেখুন, এই যে মাছ মাংসর হাড্ডি চিবাতে পারছেন না, শক্ত খাবার একদম খেতে পারছেন না, দাঁতগুলি শিন শিন কন কন করে দাঁতের ব্যথার জন্য মারে বাবারে করে চিৎকার করছেন। অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, কবিরাজি ঔষধ অনেক খেয়েছেন, আপনার ওই দাঁতের ব্যথা সারাতে পারছেন না। দেখুন, আমাদের এই মাজন আপনার ওই হালকা দাঁতের গোড়ায় লাগিয়ে দিন, আপনার ওই দাঁতের ব্যথাকে একদম চোখের পলক পড়তে না পড়তেই কমে দেয়। আপনি কোর্ট কাচারি, অফিস আদালত, কল কারখানায় বন্ধুদের সঙ্গে কথা বলবেন, কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ, মুখ ঘুরিয়ে কথা বলতে হয়। আপনার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে পারছেন না, মুখ ঘুরিয়ে কথা বলতে হয়। স্যার, আমি অনুরোধ করব এর একটি ফাইল নিয়ে যাবেন। এই দেখুন, এই যে ব্রাশে চুবিয়ে দাঁত মাজতে মাজতে এবারই ওবারই করছেন, আপনার ওই কালো দাঁত পরিষ্কার করতে পারছেন না, দাঁতগুলি কালো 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 একদম কালো হয়ে গেছে। এই দেখুন, অবনী ঘোষের এই মাজন আপনি হাতে ঢেলে নিন, ব্রাশে চুবিয়ে নিচ উপর মাজুন, দাঁতগুলিকে বেলজিয়াম কাচের মতো পরিষ্কার করে দেয়, দাঁতগুলিকে চকা চক করে দেয়। এ দেখুন, দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত দিয়ে পুঁজ পড়া। এ দেখুন, এই যে মাছ মাংসর হাড্ডি চিবাতে পারছেন না, শক্ত খাবার একদম খেতে পারছেন না। এই দেখুন, আমারই গুরুদেবের নাম দিলীপ সরকার, যশোর এম এম কলেজের ছাত্র ছিলেন এবং ঢাকা কলিকাতায় সাধনা ঔষধালয় দীর্ঘদিন চাকরি করতেন। উনিই আমার গুরু, ওনার কাছ থেকেই কাজ শুরু। নামটি মনে রাখবেন, হাজার হাজার মানুষের প্রশংসিত ধন্য অবনী ঘোষের আয়ুর্বেদিক মাজন। নামটি মনে রাখবেন, অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। অবনী ঘোষের মাজন খাঁটি, কিনলে পয়সা হয় না মাটি। স্যার, একদিন দেখলাম, দুদিন দেখলাম, তিন দিনের দিন তৈরি করলাম, এ জিনিস সে জিনিস নয়। কোথায় পাবেন এ জিনিস? নামটি মনে রাখবেন, দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতায় অবনী ঘোষের এই মাজনটি তৈরি করা। যারা জানেন না, যারা চেনেন না, তাদের জানাবার উদ্দেশ্যে আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে, আপনাদের শহরে এসেছি শুধু প্রচার পাবলিসিটির উদ্দেশ্যে। নামটি মনে রাখবেন, আপনাদেরই সেই সুপরিচিত ভারত বাংলাদেশ বিখ্যাত অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। হাজার হাজার মানুষের প্রশংসিত ধন্য অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। এর মধ্যে আছে নিম, পেয়ারা, কুল, সুপারি, ভেরেন্ডা, আমলকি, হরিতকি, বয়রা, গলথরিয়া, পিপারমেন্ট, লবঙ্গর তেল। সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি করা। জংলার গাছ এখনও কথা বলে স্যার, মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে স্যার, জংলার গাছ কখনো বেইমানি করে না। জংলার গাছ এখনও কথা বলে, সেটা অবনী ঘোষের এই দাঁতের মাজন মাজলে আপনি জানতে পারবেন গাছ কত সুন্দর কথা বলতে পারে। হাজার হাজার মানুষের প্রশংসিত ধন্য অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। স্যার আপনি ব্যবহার করবেন, আপনার দাঁত পরিষ্কার হলে, আপনার ব্যথা কমলে আপনি মানুষকে একটু স্যার জানিয়ে দেবেন। নামটি মনে রাখবেন, নকল হইতে সাবধান, অবনী ঘোষের আয়ুর্বেদিক মাজন। নামটি মনে রাখবেন, অবনী ঘোষের আয়ুর্বেদিক দাঁতের মাজন। দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত দিয়ে পুঁজ পড়া, দাঁতগুলি ঘড়ির কাঁটার মতো টিক টিক করে নড়ছে, ঠান্ডা জল, মিষ্টি খাবার একদম খেতে পাচ্ছেন না, দাঁতগুলি শিন শিন কনকন করে। এই দেখুন, দাঁতের ব্যথার জন্য মারে বাবারে করে চিৎকার করছেন। অনেক নামি দামি দেশি বিদেশি পেস্ট পাউডার ব্যবহার করেছেন, ওই দাঁতের ব্যথা সারাতে পারছেন না। আর কতদিন ওই দাঁতের ব্যথায় কষ্ট পাবেন? এই দেখুন, এই যে লজ্জাবোধ হয়, স্বামী স্ত্রীতে কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ। এই দেখুন, বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ। এই দেখুন, এই যে মাছ মাংসর হাড্ডি চিবাতে পারছেন না, শক্ত খাবার একদম খেতে পারছেন না, দাঁতগুলি শিন শিন কন কন করে দাঁতের ব্যথার জন্য মারে বাবারে করে চিৎকার করছেন। অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, কবিরাজি ঔষধ অনেক খেয়েছেন, আপনার ওই দাঁতের ব্যথা সারাতে পারছেন না। দেখুন, আমাদের এই মাজন আপনার ওই হালকা দাঁতের গোড়ায় লাগিয়ে দিন, আপনার ওই দাঁতের ব্যথাকে একদম চোখের পলক পড়তে না পড়তেই কমে দেয়। আপনি কোর্ট কাচারি, অফিস আদালত, কল কারখানায় বন্ধুদের সঙ্গে কথা বলবেন, কথা বলতে পারছেন না, মুখে ভীষণ দুর্গন্ধ, মুখ ঘুরিয়ে কথা বলতে হয়। আপনার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে পারছেন না, মুখ ঘুরিয়ে কথা বলতে হয়। স্যার আমি অনুরোধ করব এর একটি ফাইল নিয়ে যাবেন। এই দেখুন, এই যে ব্রাশে চুবিয়ে দাঁত মাজতে মাজতে এবারই।